আমি যখন নতুন পেজ খুলছি, পেজটা আমি নিজে খুলিনি, আমার এক বন্ধুকে দিয়ে খুলেছিলাম। বন্ধুটাই তখন বলছিল, ভাই আমাকে একটা বড় ভিডিও দেন দশ মিনিটের। তখন আমি হঠাৎ করে ভাবলাম, ভাই আমি নতুন অবস্থায় ক্যামেরার সামনে কথা বলতে পারি না, আবার দশ মিনিটের ভিডিওটা কিভাবে দিব? তখন অনেক কঠিন হয়ে দাঁড়াইলো, দশ মিনিটের ভিডিও দিতে পারিনি। আমি বলছি আপনি শুধু পেজটাই ক্রিয়েট করে দেন আমাকে, পরবর্তীতে আমি দেখব কিভাবে কথা বলা যায় ক্যামেরার সামনে, এখন তো পারি না ভাই, হঠাৎ করে কিভাবে সম্ভব? পরে তিনি বলেন ঠিক আছে, তাহলে আমি আপনাকে কিছু ফলোয়ার্স কিনে দেই, অনেক দ্রুত মনিটাইজেশন পাবেন পেজ। আমি বলছি ভাই এসব আশ্বাস আমাকে দিয়েন না, আমি জিরো থেকে যাই এবং জিরো থেকে কাজ করতে করতে সামনে যাই, আমি এসব ফলোয়ার্স নিয়ে কাজ করতে চাই না, আমি আমার নিজের পায়ে এবং নিজের চেষ্টা শক্তি দিয়ে সফলতার দিকে যাব। তখন সে অনেক রিকোয়েস্ট করছিল, মোস্তফা কামাল ভাই একটু শোনেন ভালো হবে। আমাকে দেখেন ভালো হবে না কি হবে সেটা আপনি আমাকে বুঝায়েন না, আমি যেটা বলছি সেটা করেন, আমার পেজটা শুধু ক্রিয়েট করে দেন। আমি বুঝতাম না পেজ খোলাটা, বুঝতাম না ফেসবুকের অনেক নিয়ম কানুন, তারপরও আমি জিরো থেকে এতটুকু আসছি আলহামদুলিল্লাহ, অনেক বাধা অতিক্রম করে আসছি আলহামদুলিল্লাহ। কিন্তু এই পর্যন্ত আসছি নিজের অভিজ্ঞতা দিয়ে। কথাগুলো কেন বলতেছি, এখনও অনেকে বলে যে আপনাকে ফলোয়ার্স দিব, আপনার রিয়েক্ট দিব, আপনাকে ভিউজ দিব, বিভিন্ন রকমের অর্গানিক। আমি বলি যে এইগুলো দরকার নেই, এইগুলোর চেয়ে সবচেয়ে ভালো আপনি নিজে জিরো থেকে শুরু করেন, পরিশ্রম করেন, চেষ্টা করেন, চেষ্টা শক্তি থাকলে পরিশ্রমের দ্বারা ইনশাআল্লাহ সফলতা পেয়ে যাবেন। কিন্তু আপনি জিরো থেকে আসলে যে অভিজ্ঞতাটা হবে আর আপনার যে একটা শিক্ষা পাবেন, এটা আপনি ফলোয়ার্স কিনে সফলতা হবেন যে একদম না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। ফলোয়ার্স এবং আপনার ওয়াচ টাইম, ভিউজ, বিভিন্ন রকমের ব্যবসা করে তারা অনলাইনে, আমি দেখি। এইগুলো থেকে নিজেকে সুরক্ষিত রেখে এইটুকু আসছে, অনেক বাধা অতিক্রম করে। তবে এইগুলো থেকে দূরে থাকাটাই ভালো আমি মনে করি। আর জিরো থেকে যারা আসবেন তারা বুঝবেন যে একটা পেজ বড় করা কত পরিশ্রম, কত সময় দিতে হয়, কতগুলো পোস্ট করতে হয়, ভিডিও এডিট করা, ভিডিও এবং পোস্ট করা, সময় মতো ভিডিও দেওয়া, ভিডিও দেওয়া, সব মিলিয়ে অনেকটা পরিশ্রমের পর একটা পেজ মনিটাইজেশন হয়। এই জিনিসটা যদি আপনি টাকা দিয়ে পান, বিষয়টা কেমন বোকামি দেখা যাচ্ছে না?
বোকামি না, অনেক বড় বোকামি। এইটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। সবাই সতর্ক থাকবেন এইসব থেকে, এবং যারা আসছেন কাজ করতে মনোযোগ দিয়ে কাজ করবেন, অবশ্যই সফলতা পাবেন, সফল হবেন। যদি আপনি পরিশ্রম এবং চেষ্টা, ইচ্ছা শক্তি থাকে, নিজের চেষ্টায় সফল হবেন ইনশাআল্লাহ। তবে আরেকটা কথা বলি, পেজের কোনো সেটিংস অন অফ নেই। যেভাবে পেজ ক্রিয়েট হবে ওই দিন থেকেই সব কিছু ওপেন হয়ে যাবে। শুধু অটো প্লেটা বন্ধ রাখবেন। সবাই ভালো থাকবেন।